ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের আজ দেখাতে চাচ্ছি কিভাবে কষ্ট করে গাড়ি না থাকার কারণে আমাকে মালগুলো এভাবে ট্রলির ভিতরে করে ধাক্কাইয়া ধাক্কাইয়া আধা কিলোমিটার রাস্তা আমাকে কষ্ট করে নিয়ে আসতে হলো। প্রথমেই বলি, বিদেশ এত সুখ না ভাই, কষ্ট করতে হয়। মালিক পক্ষ যদি অর্ডার করে তা মানতে বাধ্য, সেটা সবার জন্যই। যদিও কষ্ট হয় সেভাবেই মেনে নিতে হয়, কিচ্ছু করার থাকে না, প্রতি উত্তরে বলার মতো কিচ্ছু থাকে না, কিচ্ছু বলা যায় না, বললেই চাকরি চলে যাওয়ার মতন অবস্থা হয়। দেখেন বিওস, আজকে যদি আমার গাড়ি থাকতো তাহলে এই কষ্টটা আমার হতো না। কতগুলো মাল আমি ঠেলে ঠেলে অর্ধ কিলোমিটার রাস্তা নিয়ে আসছি। নিয়ে আসার পর মালগুলো এখানে আমি কিনেছি তিন কার্টন পানি, তিন তিন ব্যাগ আইস মানে বরফ এবং এক কেস ডিম। তারপর আমি ধাক্কাইয়া ধাক্কাইয়া এগুলো নিয়ে আসছি এবং আমি মার্কেটে ট্রলিটা যে আনছি কর্তৃপক্ষকে বলে আসছি আমি মালগুলো নামিয়ে আবার তাদের ট্রলিটা আমি খালি ট্রলি আমি আবার ফিরিয়ে দিয়ে আসতে হবে। যার জন্য মালগুলো আমি নামানোর পর আবার এই যে দেখেন আপনারা আমার সাথে থাকেন, আমি মালগুলো আমার অফিসে রেখে তারপরে আবার খালি ট্রলি নিয়ে এর এরপরে দিয়ে আসতে হবে। যেহেতু আমি কথা দিয়েছি, না দিয়ে আসলে আমার কথার বরখেলাপ হবে এবং বরখেলাপ তো হবে তাতেই শেষ না। যদি আমি তাদের ট্রলি জায়গা মতো আবার পৌঁছিয়ে দিয়ে না আসি তাহলে নেক্সট টাইমে আমাকে আর তারা ট্রলি দিবে না। এই কারণে তারা আমাকে বলে দিয়েছে তোর মাল নেওয়া শেষ হলে আবার অর্ধ কিলোমিটার রাস্তা আমাকে হেঁটে হেঁটে এই ট্রলি ঠেলে নিয়ে আবার মার্কেটে যাইয়া তারপরে তাদের কাছে পৌঁছিয়ে দিয়ে আসতে হবে। আমি দিতে বাধ্য। দয়া করে গাইজ, যদি চ্যানেলটা ভালো লাগে একটু সাবস্ক্রাইব করবেন।